দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। বিশ্বমঞ্চে ফের দোলা। ইরান দেখালো তার লুকোনো শক্তির রূপ, অস্ত্রের গোপন ভাণ্ডার উন্মোচিত। যুক্তরাষ্ট্র পেল মরণ কামড়, ছটফট করছে ইসরাইল, আর কেঁপে উঠেছে ট্রাম্পের শিবির। কি আছে ইরানের হাতিয়ার ঝুলিতে? কেন কাঁপছে মধ্যপ্রাচ্য? ফ্যাক্ট পালসে আপনাকে স্বাগত। আজ আমরা ভেঙে বলবো এই বিপ্লবী ঘটনার নেপথ্যের কাহিনী। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। গত সপ্তাহে তেহরানের সামরিক প্যারেডে একটি নজিরবিহীন চিত্র দেখা গেল। ইরান উন্মোচন করল তাদের নতুন supersonic cruise missile, hypersonic ballistic missile Fateh তিনশো ষাট এবং ড্রোনের বিশাল বহর। বিশ্লেষকরা বলছেন, এটি শুধুমাত্র বাহারি প্রদর্শন নয়, বরং পশ্চিমা বিশ্বের প্রতি একটি সুস্পষ্ট বার্তা, আমরা প্রস্তুত যে কোনো আগ্রাসনের জবাব দিতে। এছাড়া ইরান প্রথমবারের মতো প্রকাশ্যে স্বীকার করেছে তাদের ড্রোন প্রযুক্তি রাশিয়া ও হিজবুল্লাহর কাছে হস্তান্তর করা হয়েছে, যার অর্থ এই প্রযুক্তি ব্যবহার করে শত্রুপক্ষকে যে কোনো মুহূর্তে ঘায়েল করা সম্ভব। ইরানের এই শক্তি প্রদর্শনের পরপরই হোয়াইট হাউসে আলোচনার ঝড় ওঠে। পেন্টাগন জানিয়েছে, ইরানের নতুন মিসাইল এখন মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকান ঘাঁটিগুলোর জন্য মারাত্মক হুমকি। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের অস্ত্র উন্নয়নের গতি দেখে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোও হতবাক। এমনকি কিছু অস্ত্র পরীক্ষার ফুটেজে দেখা গেছে, ইরান এখন স্যাটেলাইট নিয়ন্ত্রিত অস্ত্র ব্যবহার করছে, যা মার্কিন ডমিন্যান্সকে সরাসরি চ্যালেঞ্জ করছে। এদিকে কংগ্রেসের রক্ষণশীল সদস্যরা প্রেসিডেন্ট ট্রাম্পকে কাঠগড়ায় তুলেছেন। তাদের দাবি, ইরানকে এতটা ছাড় দিলে এরকমই হবে পরিণতি। ইসরায়েলের প্রতিক্রিয়ায় দেখা যাচ্ছে এক ধরনের তীব্র উদ্বেগ। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইরানকে ঠেকাতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। তেল আবিবে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডাকা হয়েছে। এদিকে গাজায় হামলা ও লেবানন বোমাবর্ষণের মাধ্যমে ইসরায়েল যেন মেসেজ দিতে চাইছে, আমরা ভয় পাই না, আমরাও প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, এই প্রস্তুতি কি আসলেই যথেষ্ট? বিশ্লেষকরা বলছেন, ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ক্ষমতা এখন এমন এক স্তরে পৌঁছেছে যা ইসরায়েলের আয়রন ডোমকে পাশ কাটিয়ে হামলা চালাতে সক্ষম। এদিকে ট্রাম্পের সিনেটররা দাবি তুলেছেন, ইরানকে নিষেধাজ্ঞা নয়, এবার সামরিক জবাব দিতে হবে। তবে হোয়াইট হাউস এখনও কূটনৈতিক পথেই আগাতে চাইছে। কিন্তু এই অবস্থায় ডিপ্লোমেসি না ড্রোন, এই বিতর্কে বিভক্ত হয়ে পড়েছে মার্কিন প্রশাসন।
বিশ্ব যেন দাঁড়িয়ে আছে এক ভয়ানক দুয়ারের মুখে। ইরান দেখিয়েছে তার ক্ষমতা, যুক্তরাষ্ট্র ও ইসরাইল এখন প্রতিরক্ষার ফাঁকে। এই উত্তেজনা কি সরাসরি যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি কূটনীতি রক্ষা করবে বিশ্বকে? আপনার কি মত? কমেন্টে জানান। কাদের পদক্ষেপ ছিল যৌক্তিক আর কারা চলছে আবেগে ভর করে? ফ্যাক্ট পালসে আজ এতটুকুই। ভুলবেন না সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, কারণ পরবর্তী পর্বে আমরা দেখাবো ইরান বনাম ইসরায়েল যদি যুদ্ধ শুরু হয় ফল কি হতে পারে। আপনাকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।